আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধ, মানে নিষিদ্ধ নয়, তাদের কার্যক্রম নিষিদ্ধ, মানে যতদিন বিচার সম্পূর্ণ না হয় ততদিন নিষিদ্ধ। আওয়ামী লীগ নিয়ে কোনো অনলাইনে আলোচনা করা যাবে না, আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বলা যাবে না, আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে কোনো প্রচার করা যাবে না। এরকমই আমরা বিভিন্ন তথ্য জেনেছিলাম। কিন্তু এখন দেখছি যারা এই তথ্য দিয়েছিল এবং যারা এগুলো নিষিদ্ধ করেছিল তারাই আওয়ামী লীগ নিয়ে যত প্রচার প্রচারণা চালাচ্ছে। যদি বলেন কেন, এই যে পুরো বাংলাদেশে এখন আওয়ামী লীগ, বিশেষ করে রাজধানী ঢাকাতে আওয়ামী লীগ দশ মাস ধরে ঝটিকা মিছিল বের করে। কালকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে দশ মাসে তিন হাজার, দশ মাসে তিন হাজার আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই ঝটিকা মিছিলে অংশগ্রহণের জন্য। তাহলে পুলিশই তো প্রচার করে দিল যে এরকম এরকম ঝটিকা মিছিল হচ্ছে। এরপরে দেখেন শেখ হাসিনার মৃত্যু সংবাদটি প্রচার করে যখন প্রচার করলো, আনন্দে আত্মহারা হয়ে শেখ হাসিনা বিরোধী, আওয়ামী বিরোধী লোকজন পুরো মিডিয়া পাড়া গরম করে ফেললো। তখন কিন্তু অনেকে মানে ইচ্ছাকৃতভাবে আনন্দে প্রকাশ করে ফেললো। এর পরপরই আন্তর্জাতিক তিনটি গণমাধ্যম শেখ হাসিনাকে নিয়ে সংবাদ প্রচার করে ফেললো। তখন আর কিছু করার ছিল না, কারণ আপনি যখন করলেন তখন তো আপনি সুযোগ করে দিয়েছেন। এরপরে দেখেন ভিপি নূর, নুরুল ইসলাম নূর গণ অধিকার পরিষদের, তিনি গতকালকে বললেন যারা কোনো অপরাধ করেনি যেসব আওয়ামী লীগ, তারা বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, তারা যে দল খুশি সেই দলে মানে যেতে পারবে, তারা রাজনীতি করতে পারবে। তারা এই ছোটো একটা দেশ, এখানে সবাইকে নিয়ে থাকতে হবে, সবাইকে বাঁচতে দিতে হবে, ইত্যাদি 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 কথাবার্তা বলেছে। এর পাশাপাশি আপনারা জানেন আন্তর্জাতিক সংস্থাগুলো কিভাবে, মানে মানবাধিকার সংস্থাগুলো কিভাবে সরকারকে মানে চাপ প্রেশার ক্রিয়েট করছে, যাতে করে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিয়ে, মানে স্থগিতাদেশ তুলে নিয়ে তাদেরকে স্বাভাবিক ফিরে আসতে দেয়। এরপরে সবচেয়ে বড় ব্যক্তি তিনি হলেন প্রেস সচিব শফিকুল আলম। তার মতে কোনোভাবেই কোনো মতেই আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। তিনি বলেন যে পাঁচজন ছয়জন ছোট ছোট দশ বারো জনের ঝটিকা মিছিল নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনোদিন ফিরে আসতে পারবেন না। অত ওনার একথার অর্থ দাঁড়ায় যে আওয়ামী লীগ খুব সক্রিয় হচ্ছে, তাদেরকে তারা ফিরে আসার সম্ভাবনা দেখা দিয়েছে। আপনারা যারা অনৈক্য সৃষ্টি করছেন তারা আসেন ঐক্য করেন, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ঐক্যের আর জায়গাটা আছে কোথায়? কোথাও তো আর ঐক্য দেখা যাচ্ছে না, সর্বত্রই অনৈক্য বিরাজমান। আর আওয়ামী লীগ যে খুব সক্রিয় হয়ে যাচ্ছে বা তারা যে দেশ বিদেশে সর্বত্রই মানে খুব আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে, সেটা আপনারা আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার, বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলমের আলোচনা, ভিপি নূরের আলোচনা, পুলিশের আপনার তিন হাজার গ্রেপ্তার করার বিষয়গুলো সব কিছু মেলায় এখন বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ বর্তমান সময়ে একটি প্রাসঙ্গিক ইস্যুতে পরিণত হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।